আসসালামু আলাইকুম। আপনাদের সকলের দোয়া ও ভালোবাসায় আজকে আমার নতুন খামারে বাচ্চা ঢুকেছে। আমার বাবার দ্বারা প্রথম বাচ্চা নামাচ্ছি, বাচ্চা ঢেলে দিচ্ছেন উনি। আমার বাবা এবং মিলিটারি আঙ্কেল প্রথম তাদের দ্বারাই বাচ্চা নামানোর পরে বাকি বাচ্চাগুলো আস্তে আস্তে আমরা পুরা সেটে ছেড়ে দিয়েছি। সব বাচ্চা নামায় দেওয়ার পরে আস্তে আস্তে আমরা প্রত্যেকটা বুডারে পানি প্রথমে দিয়েছি। দেখেন বাচ্চাগুলো কত আনন্দ করে ঘোরাফেরা করতেছে এবং পানি খাচ্ছে। এখানে একটু বলে রাখি, এই বাচ্চাগুলো মূলত কাজী কোম্পানির, কাজী ফার্মস লিমিটেড। তাদের সাথে আমরা এই ফার্মটা কন্ট্যাক্ট করেছি। এখানে টোটালি 3600 বাচ্চা এসেছে। কাজী ফার্মস লিমিটেড এর মাধ্যমে বাচ্চা এবং খাদ্য আমরা পেয়েছি। মূলত বাচ্চা এবং খাদ্য সবই কাজী ফার্মস দেবে এবং farm শেষে তারা এই মুরগিগুলো বিক্রি করে আমাদের যে কমিশন, সেই কমিশন আমাদেরকে দিয়ে দেবে। আপনারা দেখতে পাচ্ছেন খাদ্য দেওয়া হচ্ছে, অর্থাৎ বাচ্চা ছাড়ার পরে আমরা প্রথমে পানি দিয়েছি এবং খাদ্য ছিটাই দিচ্ছি।
এই যে পানি ওইখানে পড়ে, ওইখানে পানি, ওই
এখন খাদ্য ছিটাই দেওয়ার মাধ্যমে তাদের খাওয়ার যে অভ্যাসটা, সেই অভ্যাসটা করার জন্য আমরা এইভাবে পেপারের উপরে খাদ্য ছিটাই দিচ্ছি এবং হিট জন্য লাইট দেওয়া হয়েছে।
হ্যাঁ ওই জায়গায়
এখানে সর্বমোট 9টি বুডার আছে।
পানি।
প্রত্যেকটা বুডারে আমরা 400 করে বাচ্চা দিয়েছি, টোটাল 3600 বাচ্চা। বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ সুস্থ আছে এবং খুব চঞ্চলও আছে। আপনারা সবাই দোয়া করবেন যেন বাচ্চাগুলো সুস্থ থাকে এবং আমি ব্যবসায় সফলতা অর্জন করতে পারি। এই খামারে এই প্রথম আমি ব্রয়লারের বাচ্চা তুললাম। কিছুদিন আগেই খামারটি আমি ভাড়া নিয়েছি 2 বছর চুক্তি মেয়াদে। ইনশাআল্লাহ আশা করি আমি এখানে সফলতা অর্জন করতে পারবো। আপনারা সকলেই আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবসময় পাশে থাকবেন। আসসালামু আলাইকুম। অনুরোধ থাকলো চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট করে নতুন নতুন video তৈরি করার উৎসাহ প্রদান করবেন। ধন্যবাদ।